তো বন্ধুরা, আপনারা কি চান এইভাবে ট্যুরে যেতেন? এভাবে ট্যুরে গিয়ে ঘুরতেন? দেখুন তারা কত সুন্দর হ্যাপি, সবাই একসাথে কিভাবে ওই যে চরকি চলতেছে, কত সুন্দর লাগতেছে। এইরকম চরকি যদি আমাদের বাংলাদেশে আসতো তাহলে আমরাও দেখতে পারতাম কত সুন্দর হেভি চরকি। দেখুন তারা কিভাবে কত সুন্দর ফুর্তি করতেছে, মজা করতেছে, তাদের মজাটা কত সুন্দর এবং কি কত সুন্দর তারা একটি ইয়ে আছে। আমাদের কাজের ফাঁকে কখনো এইরকম ঘোরাঘুরি হয় না। আমাদের মন চায় কিন্তু অনেক ঘুরতে, কিন্তু সবাই কিন্তু এইরকম ঘোরাঘুরি পারে না। অনেক কাজের ব্যস্ততায়, অনেক কিন্তু অনেক কাজের টেনশনে থাকে, অনেক বেজালে থাকে, তাই এইরকম ঘোরাঘুরি হয় না। আসলে কিন্তু কিছু মানুষ ঘোরাঘুরি না করলে কিন্তু মানুষের জীবনে কখনো মোটিভেট পায় না, কখনো মানুষ সাকসেসফুল হতে পারে না। এবং কি কিছু এনজয় না করলে মানুষের মন কখনো ঠিক হয় না, মানুষের মন কখনো ভালো থাকে না। হাজারো কাজের ব্যস্ততার মাধ্যমে যদি কখনো আপনি ঘুরতে যান তাহলে এইরকম জায়গায় ঘুরতে যাবেন, তো অবশ্যই এইরকম জায়গায় ঘুরতে গেলে আপনার মনটা অনেক খুশি থাকবে এবং কি অনেক হ্যাপি থাকবে, অনেক ভালো থাকবে। এইরকম মাঝে মধ্যে অনেক যদি ঘোরাঘুরি করেন বা ভালো থাকেন তাহলে সবার জীবনেই সুখী থাকবে। এবং কি যতই চেষ্টা করবেন ফ্যামিলিকে নিয়ে কাজের ফাঁকে ফাঁকে অনেক ঘুরতে, অনেক ঘোরাঘুরি করবেন, অনেক এনজয় করবেন। লাইফটা কিন্তু আসলে এনজয়ের মাধ্যমে মানুষ সাকসেসফুল হতে পারে। এনজয় না থাকলে, মনের দিক দিয়ে দুর্বল থাকলে মানুষ কখনো হ্যাপি থাকে না এবং কি একটা শান্তিতে থাকতে পারে না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এখনই আমাদের পাশে থাকবেন। বেল বাটনটি এখনই বাজিয়ে।